হরে কৃষ্ণ, গোপালের রান্নাঘরে সকলকে স্বাগতম। শাশুড়িরা জামাইকে কিভাবে জামাই ষষ্ঠীর আপ্যায়ন করে, আমার মা যেভাবে জামাইকে করতেন সেটা আমি দেখানোর চেষ্টা করছি। প্রথমে চিড়ে, বাড়িতে পাতা টক দই, তারপর এই যে মুরকি বাড়িতে বানানো হতো। এবার রসগোল্লা, এখানে পাঁচ রকম মিষ্টি আছে সন্দেশ জাতীয়, আর ফল, সব রকম ফল থাকে, পরপর সাজিয়ে দেওয়া হয়। তারপর ঠান্ডা দেওয়া হয়, পাখার হাওয়া দেওয়া হয়, এখানে লিচু তাল সবই দেওয়া হয়। আমার এখানে যেগুলো আছে আমি সেইগুলো দিয়ে সাজাচ্ছি। কাঁঠালি, কল, জাম, জামরুল, এখানে কোল্ড ড্রিঙ্কসে রেখেছি, এবার লেবু শরবত আছে। আর এগুলো ষষ্ঠী তলায় দেওয়া হয়। ষষ্ঠী তলায় মা ষষ্ঠীকে দিয়ে এসে তারপর জামাইকে প্রদীপের শিখা দিয়ে পাখার হাওয়া দিয়ে জামাইকে খেতে দেওয়া হয়। আমাদের বাড়িতে ভগবানকে ভোগ লাগিয়ে জামাইকে প্রসাদ দেওয়া হয়।